আপনি ত্যাগ করেন, আপনি তো চান আপনার গুরুর কাছে সর্বক্ষণ থাকতে, তাই চান না? কিন্তু আপনি যখন এই সমস্ত কারণে থাকতে পারলেন না, এটাও আপনার জন্য বড় একটা ত্যাগ। আর এই ত্যাগের কারণে আপনি কি পাইলেন? দূরে থেকে সর্বসময় আপনার গুরুর কাছে, গুরুর দিকে মনোনিবেশ করে, বাবা আমি পারলাম না তোমার সেবায় লাগতে, তোমার ভজন করতে পারলাম না, ও বাবা আবার যদি পাঠাও তুমি এ ভব সংসারে একজন গুরু ভক্ত মায়ের কোলে জন্ম দিও মোরে, আমি মুসি হলেও সুসি হব আমার মন যদি গুরু অনুরাগী হয়। সর্বসময় দয়ালের জন্য হৃদয়টা কাঁদে। প্রথমেই বলেছিলাম গুরু টাকা পয়সায় খুশি হয় না, গুরু খুশি হয় ভক্তের ভক্তিতে, নয়নের পানিতে। আমি সর্বক্ষণ আমার গুরুর সাথে যখন থাকি তখন কিন্তু আমার এই অনুভবগুলো হয় না। যখন আমি দরবার থেকে চলে যাই, সর্বসময় শুধু আমার এই চিন্তা ভাবনাই মনের মধ্যে উদয় হতে থাকে। গুরুর জন্য নয়ন বাড়ি ঝরে, বন্ধুরে আমি তোমাকে ভালোবাসতে পারলাম না। যখন আমার গুরুর নামে আমার দুফোঁটা চোখের পানি ঝরে, আর এটা পবিত্র পানি, কারণ এটা কোনো মোহমায়ার পানি না, আমার গুরুর নামের উপরে আমার চোখে পানি আসছে। গুরু তাতে সন্তুষ্ট হয়। গুরু যেখানেই থাকুক ভক্তের মনের খবর তো দয়াল রাখে, রাখে না বাবা? আমি রাখতে পারি না, কিন্তু আমার গুরু ঠিকই রাখে। গুরু খুশি হয়ে যায়, গুরু আমার প্রতি সুদৃষ্টি দেয়, যা থেকে একজন পরিশুদ্ধ ভক্ত হতে পারে যদি গুরুর দয়া থাকে। লালন সাইজি বলছে গুরুর দয়া যারে হয় সেই জানে। গুরু বলে তুমি হয়ে যাও একা, একা হলেই পাবে দীনবন্ধুর দেখা। আমি তো একা হতে পারি নাই।
আরে
গুরু বলে একা হয়ে সাধনা করো, কিন্তু আমি তো একা হতে পারি না। বাহ্যিক জগতের বিষয়বস্তু সবাই তো আছেই, এরপরেও আমার দেহে আছে ষড়রিপু, নয়টা ইন্দ্রিয়, যাদের তাড়নায় আমি একা হতে পারি না। এই আদেশটাও আমি অমান্য করলাম। কেন? আমি পারি না ওদেরকে বিতাড়িত করতে।
তাহলে আদেশ অমান্য করলাম, কিন্তু ভক্ত হতে হবে আমার। কিভাবে হতে হবে? হিন্দু ধর্মের একটা কথা চলে আসতে বাবা, রাম এবং সীতা স্বামী স্ত্রী। তো যে কোনো কারণে সীতাকে যখন বনবাসে দেওয়া হয়েছিল, তিনি ছিলেন গর্ভবতী। বনবাসে একটা সাধু সন্ন্যাসীর আশ্রমে থাকে, দুইটা পুত্রের জন্ম দিয়েছিল, নাম ছিল লব আর কুশ। রামায়ণ যখন পাঠ করে, প্রভু শ্রী রামের আলোচনা করে, মা সীতা বলেছিল, প্রভু শ্রী রামের নাম কেউ যদি হৃদয় থেকে ভক্তি সহকারে বিশ্বাস সহকারে পাথরের উপরেও লিখে, ওই পাথরটা পানিতে দিলে, জলে দিলে ডুবে না, ভেসে যায়। ওরা মায়ের কথা শুনে বাইরে চলে এসে পরীক্ষা করার জন্যে পাথরের মধ্যে ভক্তি সহকারে নাম লিখেছিল প্রভু শ্রীরাম। ভক্তি সহকারে নাম লিখে যখন ওই পাথর জলের মধ্যে ফেলে দিয়েছিল, পাথর তো ভারী জিনিস, ডুবে যাওয়ার কথা না, কিন্তু ওই যে প্রভুর নাম, গুরুর নাম, যার কারণে পাথর ডুবে নাই, ভেসে উঠেছে। ছোট ছোট দুইটা শিশু ডাক দিয়ে বলেছিল, দাদা গুরু নামের কত শক্তি, কত পাওয়ার রে, যদি হৃদয়ে ভক্তি থাকে, যদি হৃদয়ে ভক্তি থাকে। ও বাবা, আমি তো পারি না, তবে আমি চেষ্টা করি আমার গুরু নামের উপরে যেন আমার ষড়রিপুকে আমি আয়ত্ত করতে পারি, দমন করতে পারি, আমার অধীনে করতে পারি। যদি পারি তাহলে ভক্ত হতে পারবো, না হলে সম্ভব না। গুরুর হুকুম আমাদের তরিকতের শিক্ষা এটা। আমি তো উত্তর দিচ্ছি বাবা। তরিকতের শিক্ষা কি? তুমি তোমার মুর্শিদকে মাওলা রূপে সাব্যস্ত করো। মাওলানা জালালউদ্দিন রুমিও বলেছেন, মুরিদ হওয়ার পরে তুমি যদি তোমার গুরুকে মাওলা রূপে সাব্যস্ত না করতে পারো, মুরিদ হওয়া হয় নাই। কিন্তু শরীয়তকে মান্য করে দয়াল বলছে, তুমি আমাকে মাওলা রূপে গ্রহণ করতে পারো, কিন্তু শরীয়তকে মান্য করে, এটাও আমি পারি নাই। কেন পারি নাই? কারণ শরীয়তে এটা নিষেধ। আমার মুর্শিদ আমার জন্য মাওলা, এটা কি শরীয়তের লোক মানবে? মানবে না। ওই যে নিজামুদ্দিন আউলিয়া আর আমির খসরু বলেছিল, আল্লাহকে দেখেছ?
কোন শিষ্যকে উত্তর দেয় নাই। আমির খসরু ডাক দিয়ে বলেছিল, আমি দেখেছি, শুধু দেখি নাই, আমার আল্লাহ আমার সামনে বসাও, আমি আমার মাওলাকে নিজের হাতে খাওয়াই দেই, আমি আমার মাওলাকে নিজের হাতে গোসল করাই দিছি, কতবার আমি আমার মাওলার চরণ সেবা করেছি, দিনের পর দিন রাতের পর রাত আমি আমার মালিকের, আমার মাওলার পায়ের কাছে বসে থাকছি। শরীয়তে তো এটা মানে না। ফেলে দেওয়া হলো কোথায়? পানির মধ্যে বস্তায় ভরে। তারপরেও ভক্তের এতটুকু ভক্তি, এতটুকু বিশ্বাস নড়চড় হয় নাই। আল্লাহ বলেছিল, এমন ভক্ত যদি পানিতে ডুবে মারা যায় গুরু নামের কলঙ্ক হয়ে যাবে। হে জিব্রাইল, তুমি গিয়ে হাতটা বাড়াও। জিব্রাইল এসে হাত বাড়িয়েছিল, ধরেও নাই সয়েও নাই। মা ফাতেমা আসছে, হাত ধরে নাই। তার মা আসছে, তার বাবা আসছে রূপ নিয়া, আমার হাতটা ধর, উঠে আয়। বলে না, ওই হাতটা আমার চেনা হাত না, আমি যে হাতে হাত রেখে মুড়ি হয়েছি ওই হাতটা আমার চেনা হাত, এই হাত ধরে আমি উঠতে পারবো না। উঠে নাই। নিজামুদ্দিন আউলিয়ার রূপে এসে যখন হাতটা বাড়িয়েছিল, সাথে সাথে হাতটা ধরে উঠে এসে হাতের মধ্যে চুম্বন করে, চোখে লাগায়, মস্তকে রাখে, বুকের মধ্যে জড়িয়ে ধরে, এইটাই তো আবার সেই চেনা হাত। পারি নাই, সম্ভব হয় নাই। গুরুকে ভালোবাসতে পারবিনি তোরা, অনেকে পেরেছে, আমি পারি না। কালুশাহ ফকিরের গান রাধে বলে, আমি যোগ্য নই, আমার গুরুকে যে ভালোবাসে আমি তার চরণের দাসী হই। আমি তো পারি নাই লালচান ভাই রে, তোরা তো পারস, আমাকে তোদের একটু দাস করে রাখ না, তোদের মুখ দিয়ে আমি আমার গুরু কথা যেন শুনতে পারি, এই ভাবটা ওদের মধ্যে থাকে। বাবা, ভাব কি দিব, অনেক ভাবের অভাব ভিতরে।
আমার গুরুর চাইতে পবিত্র কেউ কি আমার কাছে আর আছে? আমার গুরুর চেয়ে পবিত্র আমার জন্য কেউ না। সেই পবিত্র সত্তাকে রাখতে গেলে পবিত্র হতে হয়। আমাদের ফরিদপুরের আসাদ বয়াতির গান আছে, করবি যদি ভালোবাসা দেহ বাসা লও সাজাইয়া, শ্যামলা কচি প্রিয়া আমার শ্যামলা কচি প্রিয়া। গুরুকে ভালোবাসে ধরে রাখতে পারি নাই, আমার দেহটা পবিত্র না। আর ওই যে বললাম আমি ভোগের মধ্যে আছি, ত্যাগ করতে পারি নাই। কি ত্যাগ? যারা প্রকৃত ভক্ত হয় এরা কখনো সুখ চায় না। গুরুর কাছে কত কিছু চাই, বাবা দোয়া করেন আমার যেন এই রোগ ভালো হয়ে যায়, বাবা দোয়া করেন আমার যেন সন্তান হয়, বাবা দোয়া করেন একতলা করছি পাঁচতলা যেন করতে পারি। কখনো তো ডাক দিয়ে বলি নাই বাবা আমি কিছু চাই না, শুধু তোমাকে চাই। কখনো বলতে পারি নাই। বাবু কবি প্রেমিক কবি বিজয় সরকার বলেছিল, গুরু ছিল তারকনাথ, তোমরা কি চাও? আমার মনে হয় আমি বেশি দিন এই জড়জগতে থাকবো না, তোমরা যা চাবে আমি দেবো, বলো কি চাও? এক একজন এক একটা জিনিস চায়। বাবা নদী ভাঙনে বাড়ি ঘর সব নিয়ে গেছে, যদি একটু জায়গা দিতেন বাড়ি করতাম তথাস্থ। বাবা বিয়ের উপযুক্ত কন্যা, টাকার অভাবে বিয়ে দিতে পারি না, যদি ব্যবস্থা করতেন, গুরু বলে তথাস্থ। সবাই যে যার চাওয়া চায়, ভাবুক কবি বিজয় সরকার আর কিছু বলে না, শুধু একভাবে দয়াল গুরুর দিকে তাকিয়ে থাকে, অঝরে চোখের পানি ঝরে। বাবু কবির এইরকম ভাব দেখে দয়াল গুরুজি তারকনাথ ডাক দিয়ে বলেছিল, বিজয় তুই আমার সামনে আয়। বিজয় সরকার পিছন থেকে একটু একটু করে দয়ালের সামনে এসে দুইটা হাত জোড় করে দয়ালের দিকে তাকিয়ে বলেছিল, প্রভু, তারকনাথ বলেছিল সবাই সব কিছু চাইলো, তুই কিছু চাইলি না বাবা। বিজয় সরকার ডেকে ডেকে বলেছিল, দয়াল আমি চাইলে তুমি দিবা আমারে? অবশ্যই দেব, কি চাস বল। বিজয় সরকার বলেছিল, আমাকে বেশি বেশি করে দুঃখ দাও, বেশি বেশি করে কষ্ট দাও। কেন বাবা? সবাই সুখের আশা করে, তুই বেশি বেশি দুঃখ চাস কেন, কষ্ট চাস কেন? বিজয় সরকার বলেছিল, বাবা তুমি যখন বেশি বেশি আমাকে দুঃখ দেবে, কষ্ট দেবে, তখন বেশি বেশি করে তোমার নাম আমার মনে পড়বে।
আমাকে সুখ দিও না, সুখ দিলে আমি তো তোমাকে ভুলেও যাইতে পারি। আমি সুখ চাই না, আমি দুঃখ চাই। আমাকে ভিখারি করে দাও, আমি দাঁড়ে দাঁড়ে ঘুরবো, আমার গুরু নামের ভিক্ষা করব। যারা আমার গুরু নামের উপরে আমাকে ভিক্ষা দেবে, ওরা আমার তরিকতের ভাই, আমার গুরু ভাই। পারি নাই আমি, পারি নাই না মা বাবার খেদমত করতে পারলাম না, দয়াল গুরুর খেদমত করতে পারলাম, পারি নাই। মানব জীবনটাই বৃথা, মানব জীবনের কোনো সার্থকতাই নাই। কেহ নাই
কেহ নাই রে,
জানে আলম
ওরে দয়াল
শাহজাহান জান রে তুই বিনে তো রদি আমার নাই, কেহ না।
আবার কেহ
আমার কেহ নাই রে প্রাণে দয়া, ওরে দয়াল তুই বিনে দরদি আমার নাই, আমার কেহ নাই, শাহজাহান চান রে নাই,
প্রাণের দয়া,
ওরে দয়াল তুই বিনে দরদি কেহ নাই।
ও দয়াল রে, এ এ শাহজাহান চান তুমি আমার, আমি তোমার এই কথা গো পনে।
ও দয়াল রে এ
ওরে দয়াল তুমি আমার, আমি তোমার এই কথা গো পনে। ওরে দয়াল,
তুমি বিনে সংসারে রে জানে আলম জান তুমি বিনে এই সংসারে রে। ওরে বান্ধব
ওরে দয়াল মার কি হো নাই রে দয়াল রে। শাহজাহান চান তুই বিনে দরদি আমার নাই, আমার
আমার কেহ নাই, আমার কেহ নাই রে। ওরে প্রাণের
প্রাণের দয়াল।
ওরে দয়াল তুই বিনে দরদি কেহ।
ও দয়াল রে, এ এ জানি আলম চান যারে ভাবি, আপন আপন সেও তো আমার আপন নয়।
ও দয়াল রে
মাহে আলম চান যারে ভাবি, আপন আপন সেও তো আমার আপন।
এই প্রাণ পাখি যাইবার কালে রে, শাহজাহান সারে এই প্রাণ পাখি যাইবার কালে রে।
ওরে বান্ধব তু মাই যেন পাই রে দয়াল রে। ওরে বান্ধব তুই বিনে দরদি আমার নাই, আমার কেহ নাই
আমার কেহ নাই রে।
প্রাণের দয়াল শাহজাহান চান তুই বিনে দরদি। ও দয়াল রে, এ এ ওরে সৈয়দ কালু সাপ কিরে বলে মিছে এই ঘর বাড়ি।
ও দয়াল রে,
ওরে সৈয়দ কালু সাপ কিরে বলে মিছে এই ঘর বাড়ি।
সৈয়দ জানতে চরণ তলে রে, ওরে আমার সৈয়দ জানতে চরণ তলে রে।
ও নিদান কালে আর তো জাগা নাই রে দয়াল রে।
তুই বিনে দরদি আমার নাই, শাহজাহান শাহ তুই বিনে দরদি আমার নাই। আমি তো পারি নাই, আমার জানে আলম চান দয়ালের যারা রুহানি সন্তান আপনারা আছেন, দয়ালকে ভালোবাসবেন নিজের চাইতে বেশি। দয়ালের মতো আপন জোর পৃথিবীতে আর কেউ হয় না রে। একে একে সবাই পর হয়ে যাবে, দয়াল কখনো পর হবে না। জগতে কেউ পাপের ভার নেয় না, একমাত্র দয়াল গুরু ছাড়া কেউ না।
স্ত্রী, পুত্র, কন্যা, পিতামাতা, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন কেউ পাপের দায়িত্ব নেয় না, একমাত্র গুরু সেই পাপের দায়িত্ব নেয়। আমি হারিয়ে ফেলেছি, আর খুঁজে পাই না। আলের ভালো বাসারে
শাহজাহান সারে শিশুকালে
ও
ভালো বাসারে,
ইস্কান্দার সান রে কেমনে রো ওইলা ভুইলা রে দয়াল, কেমনে রো ওইলা ভুইলা রে, হারে প্রেম করে কি জালা রে হইল। আরে ও আমার শাহজাহান শাহ, ও আমার জানে আলম চান, হারে প্রেম করে কি জালা রে হইল।
ওরে দয়াল শিশুকালে
ও
ভালো বাসারে, শাহজাহান সারে শিশুকালে ভালো বাসারে, তুমি কেমনে ভুইলা রইলা রে, ওরে প্রেম কই রাখি জালা রে ওই। আরে ও আমার জানি আলম জানা রে, ও আমার শাহজাহান সায়রে প্রেম কই রাখি জালা রে ও।
নাইকো বাবা, নাইকো মাও রে,
ওরে আমার নায়িকা বাবা নায়িকা মরে,
নাই নাইকো বাবা নাইকো মাও রে, অসীম বাবা নাইকো জো ওরে ভাই রে আমার,
নায়িকা জোরে ভাইরে দয়া,
নাইকো জোরে ভাই রে, হারে প্রেম করে কি জালা রে হইল।
ওরে ও
দরদি হাইরে প্রেম কই রাখি জালা রে হইল। ও হারে ও আমার শাহজাহান শাহ রে প্রেম কই রাখি জালা রে হইল।
আমি হারাইলে এটা লাইসা নাই রে,
ওরে দয়াল হারাইলে লাইসা নয়রে,
হারাই জানে আলম চান হারাইলে এটা লাইসা নাই রে, অসীম বাবা মরলে নাই নাই কান দুই না রে আমার,
মরলে নায়িকা দুয়ারে দয়া,
মরলে নাই কান দুই না রে, হারে প্রেম করে কি জালা রে হইল।
ও হারে
আরে ও আমার দয়াল চানারে, ও আমার শাহজাহান সায়রে প্রেম কই রাখি জালা রে, ও আমার প্রেম কই রাখি জালা রে, ও
দলিল মনে জ্বালা রে সাধক দলিল,
ওরে কাঙ্গাল দলিল মনে জ্বালা রে,
কাঙ্গাল দলিল মনে জ্বালা রে। ও হালিম চান কার কাছে এ জানাই রে আমি,
কার কাছে যা নাই রে দয়া।
কার কাছে জানাই রে, হারে প্রেম করে কি জ্বালা রে হইল। ও আমার শাহজাহান জানা রে, ও আমার আমার জানে আলম চান, আমার ইস্কান্দার চান, আমার নুর আলম চান, আমার অসীম বাবা, আমার আজিজ শাহ, প্রেম করে কি জালা রে হো।